কক্সবাজার শহরে ৩০টি স্পটে দাপিয়ে বেড়াচ্ছে কয়েকটি গ্রুপের নিয়ন্ত্রিত ছিনতাইকারী চক্র। প্রতিদিন শহর জুড়ে ঘটছে একের পর এক ছিনতাইয়ের ঘটনা। কক্সবাজার শহর এমনটি অনিরাপদ হয়ে উঠেছে, চলন্ত বাহনে মুঠোফোন ব্যবহারও অনিরাপদ। বেশিরভাগ ছিনতাইয়ের কাজে ব্যবহার হচ্ছে নম্বরবিহীন মোটরযান। রাত আর দিন সমানভাবে চলে ছিনতাই। শহরে অব্যাহত ছিনতাইয়ের ঘটনা আতঙ্ক ছড়িয়ে পড়েছে পর্যটক ও স্থানীয়দের মাঝে। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। দিনের বেলায় এই সৈকতে পর্যটকদের ভিড় থাকে। অন্ধকার নেমে এলে সেই ভিড় কিছুটা কমে যায়। সন্ধ্যার পর সমুদ্রে অনেকেই পা ভেজান, কেউ বা সাগর পাড়ে মেতে ওঠে সুরের ধারায়। এই স্বাভাবিক চিত্রের সঙ্গে দেখা মিলে কিছু অস্বাভাবিকতা। রাত ৮টা বাজতে সমুদ্র পাড়ের সুগন্ধ পয়েন্ট থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত এলাকায় আসেন একঝাঁক তরুণী। তাদের দেখে মনে হবে দল বেঁধে বেড়াতে এসে উপভোগ করছেন, কিন্তু প্রকৃত ঘটনা এমন নয়। নারীদের এই দলে থাকা সবাই ভাসমান পতিতা। তারা এখানে দেহ ব্যবসার জন্য আসেননি, তারা অপেক্ষা করছে এই অভিনব স্টাইলে শিকার ধরার জন্য। এসব নারীদের মধ্যে অনেকে রোহিঙ্গাও নারী রয়েছেন, আর তাদের আশেপাশে ছদ্মবেশে অবস্থান করছে পেশাদার ছিনতাইকারীরা। বেপরোয়া ছিনতাইকারীরা কখনো মোটরসাইকেল, কখনো মিশুক গাড়ি, টমটম, আবার কখনো সিএনজি নিয়ে পথচারী যাত্রী সহ স্থানীয় পর্যটকদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে মোবাইল ফোন, নগদ টাকা, স্বর্ণ অলংকার, গুরুত্বপূর্ণ জিনিসপত্র।
মোবাইল এরা চুরি, মোবাইল দিবা চুরি রায় ও চুরি গলা দি।
ইতারা চিনো না তুমি?
ইতারা।
এছাড়া তাদের হাতে থাকা ধারালো অস্ত্র ছুরির আঘাতে লোকজন নিহত ও আহত হচ্ছে।
এখন প্যান্ট পরা দেখাইতে পারতেছি না। এবার এইভাবে ধরছে, তাই বলতেছি কি সমস্যা, কি সমস্যা বলার পরে কি সমস্যা মানে ও আমাকে ভিন্নভাবে গালিগালাজ করছে। এর গ্রুপও নিছে। তারপরে এই ও সিএনজি ড্রাইভার।
ছিনতাই ছাড়াও কক্সবাজারে বেড়েছে অস্ত্রধারী দাপট, খুন, অপহরণ, পাশাপাশি দখল, চাঁদাবাজ, হামলা, ভাঙচুর এবং লুটপাটের মতো গুরুতর অপরাধ। স্থানীয় কয়েকজন ও পুলিশের তথ্য সূত্র বলেছে, বিশেষ করে কক্সবাজার শহরে কলাতলী প্রাইমারি স্কুল, সমুদ্র সৈকতের ঝাউবাগান, কলাতলী ডিভাইন রোড, সাংস্কৃতিক কেন্দ্রের সামনে, কটেজ জোন, হোটেল কল্লোলের সামনে, জাম্বুরমোড়, হাসপাতাল সড়ক, পেট্রোল পাম্প, গোলদিঘির পাড়, কবরস্থান রোড, বৈদ্যঘোনা 10 তলা বিল্ডিংয়ের সামনে, বৌদ্ধ মন্দির গেট, জাদিরাম পাহাড়ের উপরে, মাইক সার্ভিস রোড, চপলন্ডি ব্রিজ, খুরুশকুল রাস্তার মাথা, খুরুশকুল পুরাতন ব্রিজ, বিজিবি ক্যাম্পের আমগাছতলা ও বাস টার্মিনাল, বাজারঘাটা সহ অন্তত 30টি স্পটে প্রতিদিন শত শত ছিনতাইকারী দাপিয়ে বেড়ায়। তারা সুযোগ বুঝে ছিনতাই সহ অপরাধে জড়িয়ে পড়েন। কক্সবাজার পৌরসভার প্রধান সড়ক ও অলিগলি ঘুরে দেখা যায় অধিকাংশ সড়ক বাতি নষ্ট। সন্ধ্যা হলে শহর জুড়ে ঘুটঘুটে অন্ধকার নেমে আসে। এ সুযোগে ছিনতাইকারীরা প্রধান সড়ক ও অলিগলি ঘুরে বেড়াতে দেখা যায় 15-16 বছর বয়সী কিশোর থেকে 30 বছর বয়সী যুবকদের।
অনুসন্ধানে দেখা যায়, কক্সবাজার শহরে বিভিন্ন স্পটে অলিগলিতে ছিনতাইয়ের চক্র অনেকটা বেড়ে যায়, যার কারণে কক্সবাজার শহর অনিরাপদ হয়ে উঠেছে। স্থানীয়দের দাবি, কক্সবাজার শহরে কখন ছিনতাইয়ের মুক্ত শহর হবে। আব্দুল জলিল, CoxsBazar Bulletin.